প্রথমবার আসি, আমাদের খুব ভালো লাগছে, ঘুরে ফিরে মনটার মধ্যে ভালো লাগিছে, শান্তি পাচ্ছি, সবকিছুই ভালো।
ফার্স্ট অফ অল আমি মেলায় সর্বপ্রথম আসছি, এর এনজয়টা আমি নিজেই উপভোগ করতেছি।
গতবারের থেকে এবার বছর মানে নিরাপত্তাটা বেশি আছে, সুশৃঙ্খল ভাবে আর কি অনুষ্ঠানটা চলতেছে। মেলা তো হয় মূলত রাত্রেবেলায়, এখন যে আমরা আশাবাদী আছি যে রাত আটটা নয়টার দিকে আশা করি লোক আসবে।
এই পুজোটা এত সুন্দর সুষ্ঠু কারণে পুজো হয় যে কোনো শৃঙ্খলা বাহিনী হয় না, কিন্তু আগের মতন এবারেও ওরকম পুজো হচ্ছে, কোনো সমস্যা নাই, কোনো হচ্ছে গিয়ে ঝুটঝামেলা নাই।
সম্ভবত দুইশো বছরের এটা রীতি, তো এসে তো খুব ভালো লাগলো। আমাদের একটা গ্রুপ টিম আছে, সেই টিম সহ আমরা এখানে আসছি।
এই জায়গায় প্রতি বছর অনেক মানুষ আছে, আমিও আসছি এই চতুর্থবার। এখানে এসে অনেক ভালো লাগে আমাদের, অনেক সময় কাটাই সমুদ্রের পাড়ে।
ভালো লাগছে আমাদের এখানে এসে, সবাই একসাথে আনন্দ করতে পারছি, মজা করতে পারছি। আসলে কর্মব্যস্ততার মাঝে আমাদের এভাবে একটুখানি সময় বের করা সেটাই তো অনেক। আমরা আসলে এরকম সময়টা পাই না। আর তারপরে এই যে সমুদ্রের ঢেউ, এতে এমনিই ভালো লাগছে।
কন্ট্রোল পয়েন্ট আছে, অভিযোগ কেন্দ্র আছে।
গত বছরের তুলনায় এই বছরের পরিবেশ পরিস্থিতি প্লাস আইন শৃঙ্খলা বাহিনী ওনারা খুব সর্বক্ষণ পাহারা দিচ্ছে বা ই করতেছে, সবকিছু দিক নির্দেশনা করে দিচ্ছে। গত বছরের তুলনায় এই বছর কোনো বিশৃঙ্খলা নাই, সব মিলে আমরা সুন্দরভাবে এখানে উপভোগ করতেছি সবকিছু।
গতবারের থেকে এবার কি একটু আলাদা, ভিন্ন রকম ভাবে সাজছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি, বর্তমান দেশের যে সার্বিক পরিস্থিতি সব মিলায় খুবই ভালো, দেখলাম তো খুবই সিকিউরিটি ভালো।
খুবই সুন্দর পরিবেশ, বাংলাদেশের এমন সুন্দর একটা জায়গা আছে আমি নিজেও জানতাম না, আমি আবার লাইফে প্রথম এসেছি এবং খুব এনজয় করছি।
প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূলবাসী নিরাপত্তা, বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ের সুরক্ষা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা প্রদান করে আসছে বাংলাদেশ কোস্টগার্ড।
আমরা বর্তমানে যে স্থানে অবস্থান করছি সেটা হচ্ছে দুশো বছর পুরাতন ঐতিহ্য রাস পূর্ণিমা পূজা পূর্ণস্থানের যে তীর্থস্থান সেখানে। এই দুই হাজার পঁচিশ সালে রাস পূর্ণিমা পূজা উপলক্ষে আমরা বাংলাদেশ কোস্টগার্ড, নৌবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তার চাদরে আবৃত করেছে এই অনুষ্ঠান স্থলকে। আমরা এই বিভিন্ন চোক পয়েন্টে আমাদের কন্ট্রোল পয়েন্ট স্টাবলিশ করেছি, যাতে করে আমাদের যে পুণ্যার্থীরা আছে তারা যাতে নির্বিঘ্নে এই আমাদের অনুষ্ঠান স্থলে আসতে পারে এবং হচ্ছে পূজা উদযাপন করে এবং হচ্ছে নির্বিঘ্নে যাতে তারা প্রস্থান করতে পারে। আমরা এই পুণ্যার্থীদের জন্য অনুষ্ঠান স্থলে মেডিকেল টিম, আমরা ডুবুরি টিম, বিভিন্ন কন্ট্রোল টিম, কন্ট্রোল পয়েন্ট আমরা স্টাবলিশ করেছি। আমরা নদী পথে সব আমরা জাহাজ এবং বোট মোতায়েন করেছি এবং হচ্ছে আমাদের অনুষ্ঠান স্থল বিভিন্ন সেকশনের মাধ্যমে আমরা ফুটবল চলমান রেখেছি। আমরা নিশ্চিত করতে চাই যাতে করে আগত পুণ্যার্থীরা সুন্দর সুষ্ঠুভাবে তাদের এই যে পুণ্যস্নান উৎসব উদযাপন করতে পারে।
এই একটা দৃশ্য।